নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাশরুমের একটা রেসিপি শেয়ার করব। আজ বানাবো মেথি মালাই মাশরুম। দারুণ টেস্টি হয় কিন্তু এই খাবারটা, আর একদম অল্প সময় লাগে, চটপট তৈরি করে নেওয়া যায়, আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। বানানো ভীষণ সহজ। আমি এই মাশরুমের রেসিপি আজ কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটা এবার এই প্যাকেট থেকে বার করে নেব। মাশরুম আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটা খাবার। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই কিন্তু এই মাশরুম খেতে পারেন। খেতেও যেমন ভালো লাগে, আর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই মাশরুমের গায়ে দেখুন অনেক নোংরা থাকে, এই নোংরাটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা বড় পাত্রের মধ্যে সম্পূর্ণ মাশরুমটা নিয়ে নিলাম। মাশরুমগুলো খুবই নোংরা। এবার এর মধ্যে একটু গুঁড়ো আটা দিয়ে দিচ্ছি। আটা বা ময়দা দিতে পারেন। আমি এখানে আটা দিয়েছি। আটা দিয়ে দেখুন খুব ভালো করে মাশরুমের গায়ে আটাটা লাগিয়ে দিচ্ছি। জল দেওয়ার প্রয়োজন নেই, শুকনো অবস্থাতেই খুব ভালো করে মাখিয়ে নেবেন। এর ফলেই দেখবেন হাতে অনেকটাই নোংরা উঠে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, একটু বেশি করেই জল দিয়ে দিচ্ছি। এবার দেখুন জল দেওয়ার সাথে সাথে নোংরাগুলো ভেসে উঠেছে। হাত দিয়ে এইভাবে একটু ঘষলেই দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত নোংরা বেরিয়েছে। আরও কয়েকবার মাশরুমটা খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন মাশরুমগুলো বেশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আরও কয়েকবার ধুয়ে নিলে আরও অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। খুব ভালো করে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন মাশরুমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মাশরুমের গায়ে কোনো রকম নোংরা নেই। এবার এই মাশরুমগুলো একটু কেটে নিতে হবে। তার আগে এই মাশরুমের জন্য একটা মশলা রেডি করব। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই রান্নাটা করতে হবে। ওই সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে মাশরুমটাও আমি কেটে নিয়েছি। প্রত্যেকটা মাশরুম আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করতে হবে, রান্নাটা সাদা তেলে করলেই খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা মাশরুমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মাশরুমটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে ভাজা যাবে না, তাহলে মাশরুম থেকে জল বেরিয়ে যাবে। দেখুন মাশরুমগুলো বেশ ভেজে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া মাশরুমগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব মাশরুম তুলে নিয়েছি। এবার প্যানে যা তেল আছে এই তেলে বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব।
ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত দেখুন ফোড়নটা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেস্ট। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল সেপারেট হওয়া পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার যে জল জলে ভাব ছিল সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। 2 চামচ দই ভালো করে ফেটিয়ে নিয়ে সেই দইটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দই দিয়েও মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দইটাও দেখুন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাশরুমগুলো। মাশরুম দিয়েও মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। আমার কাছে ফ্রেশ মেথি শাক নেই, তাই জন্য কসৌরি মেথি দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ মেথি শাক থাকে তবে অবশ্যই ফ্রেশ শাকটাই ব্যবহার করবেন। ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আর খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, কোনো রকম গুঁড়ো মশলার প্রয়োজন হয় না। আর এই রান্নায় হলুদ আর লঙ্কার গুঁড়োরও প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি গরম জল। যতটা গ্রেভি রাখতে চান সেটা বুঝেই জল দেবেন। এর আগে আমি লবণ ব্যবহার করিনি, তাই এখন লবণটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছি, ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধের সর। মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, সেই দুধের সরটা দিলাম। সামান্য একটু দুধ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এর পরিবর্তে আপনারা ফ্রেশ ক্রিমের ব্যবহার করতে পারেন। আমার কাছে ফ্রেশ ক্রিম নেই, সেই জন্য আমি দুধের সর বেটে দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ রান্নাটা করতে হবে না। ফ্রেশ ক্রিম বা দুধের সর যেটাই দেবেন সেটা দেওয়ার পর আর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। কালারটা দেখুন, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, সাদার মধ্যে হালকা সবুজ। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
1 মিনিট মতো দেখুন ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, রেখে ফুটিয়ে নিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আমার আজকের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো, তারপরে গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি methi malai mushroom. খুব সহজ বানানো, একদম অল্প সময় বানানো হয়ে যায়, খুব বেশি উপকরণের কিন্তু কোনো প্রয়োজন নেই। খেতে ভীষণই ভালো লাগে। মাশরুম খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই মাঝে মধ্যে কিন্তু এইরকম খাবার রান্না করে বাড়ির সকলকে খাওয়াতে পারেন। আশা করি তাদের ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।